Hi friends, good afternoon. যা গরম পড়েছে, এই গরমে আমি শরবত বানিয়েছি আমাদের বাগান থেকে পুদিনা পাতা তুলে। তো ওই দেখুন হাওয়াতে কি সুন্দর নড়ছে দেখুন। আম গাছের নিচে একটা প্লাস্টিক ডিব্বার মধ্যে কয়েকটা পুদিনার ওই ছোটো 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 যে ডাঁটিগুলো হয় এগুলো বসিয়ে দিয়েছিলাম মাটি দিয়ে। তো সেখান থেকে প্রচুর পরিমাণে পুদিনা হয়েছে, তো ওখান থেকেই তুলে নিচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি দুই রকমের শরবত বানিয়েছি, পুদিনা আর তরমুজ। তো সবাই তো বানিয়ে থাকেন, তা আমি আমার নিজস্ব স্টাইলে বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলুন, দেখুন আমি পুদিনা তুলে নিচ্ছি, একদম ফ্রেশ টাটকা। প্রচুর হয়েছে, প্রচুর। মানে ওই অল্প কয়েকটা ডাঁটি থেকে যে এত পুদিনার গাছ হবে আমি ভাবতেই পারিনি, বুঝেছেন? প্লেটে করে একটা প্লেটের মধ্যে আর কি এক প্লেট তুলে নিলাম। তো এবার চলুন বাড়ি গিয়ে এবার দেখা হচ্ছে, ভেতরে যাই। একদম ফ্রেশ তাজা পাতা আর কি। এই যে চলে এসেছি। প্রথমে আমি তরমুজটা কেটে নেব। তো এটাকে এভাবে করে পিস পিস করে নিয়ে বীজগুলোকে বাদ দিয়ে আমি সমস্ত তরমুজটা কেটে নিচ্ছি। যতটা পরিমাণ লাগবে ততটাই কাটবো আর কি। মিক্সিং জারের মধ্যে বীজগুলো বাদ দিয়ে দিয়ে দিলাম। আবারও কয়েক আমি কেটে নিচ্ছি, কারণ এটাতে হবে না, দুই গ্লাস বানাবো ওই জন্য। তো সেমভাবে ছাড়িয়ে নিলাম। ব্যাস, একটু চিনি দিয়ে ওটাকে ঘুরিয়ে দেখুন একটা বাটির মধ্যে তুলে রেখেছি। ওর মধ্যে পরিমাণ বুঝে মিষ্টিটা দিয়েছি আর কি, কারণ তরমুজ এমনিতেই মিষ্টি, খুব বেশি দেওয়ার প্রয়োজন হয়নি। তো দেখুন পুদিনা পাতাটাও দিয়ে দিলাম, একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যেও দু চামচ চিনি দিয়েছি, একবার ঘুরিয়ে নিয়ে নেওয়ার পরে একটু জল দিয়েছিলাম, তখন চিনিটা দিয়েছি। এবারে দেখুন তরমুজের যে জুসটা বানালাম ওটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। দুটো গ্লাসে ভাগ করে নিয়ে নেবো সমান সমান। এই যে হয়ে গেল। এবারে দেখুন পুদিনাটা একটু ছেঁকে নিতে হবে। তো এটাকে ছেঁকে নিচ্ছি টমেটোর মধ্যে। একটু জল অ্যাড করলাম এতে, কারণ পুদিনা থেকে অতটা পরিমাণ তো আর রস বেরোয়নি, তাই জন্য।
দেখুন, পুরো একদম ভালো করে ছেঁকে নিয়ে এবার আবার দুটো গ্লাস নিয়ে নিলাম। এবার আমি সেমভাবে দুটো গ্লাসে সমপরিমাণে দিয়ে দেব। ব্যাস, তরমুজের জুসটাও রেডি হয়ে গেছে, পুদিনাটাও রেডি হয়ে গেল। এবার আমি এর মধ্যে কী কী অ্যাড করবো দেখুন। প্রথমেই দিয়ে দিলাম বিট নুন, এর গন্ধটাও বেশ সুন্দর, ওই জন্য বেশ ভালো লাগে। আর একটা আমি মশলা ইউজ করছি। মশলাটাতে কী কী দিয়েছি বলুন তো, এটা আমি নিজে বানিয়েছি। পুরো কাঁচা জিরে, একটু ভাজা জিরে আর গোলমরিচ, একটু শুকনো আদা আর দুটো এলাচ, ভালো করে একটা মিক্সিং জারের মধ্যে ডাস্ট করে রেখে দিয়েছি একটা ছোটো জারে। তো ওখান থেকে আমি শরবতে ইউজ করি, ওটা খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম লেবুর রস, পুদিনাটাতে লেবুর রসটা দিলাম, আর তরমুজে লেবুর রস দেবো না, কারণ ওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এবার ওটাকে চামচ দিয়ে ঘেটে নিলাম। এবার দুটো করে আইস কিউব দিয়ে দিচ্ছি। আর জলটা তো ঠান্ডাই ইউজ করেছি। ব্যাস, এবার একদম রেডি। এবার ওপর থেকে আমি মশলাটা আর একটু করে দিয়ে দেবো। যা গরম পড়েছে, এই অত্যাধিক গরমে অনেক কী বলুন তো, ঠান্ডা ঠান্ডা সমস্ত কিছুই ভালো লাগে আর কি। তাতে সব বিভিন্ন ধরনের ফলের জুস বলুন, শরবত বলুন, এটা যা কিছুই। আর এটা স্বাস্থ্যকরও খুব। তো গরম থেকে এসে হঠাৎ করে তো আর ঠান্ডা খাওয়া যাবে না, ওই জন্য বলুন তো বাইরে থেকে যেই আসুক একটুখানি রেস্ট করার পরে শরবত যদি এইভাবে করে বানিয়ে দেন তাহলে ক্লান্তিটা একদম দূর হয়ে যাবে। পুদিনা শরবতে তো সব থেকে বেশি উপকার। তো বাগানে যেহেতু আছে, মাঝে মধ্যেই বানিয়ে থাকি, তো আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। তা আজকে ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আমার বাগান থেকে পুদিনা পাতা তুলে সেখান থেকেই শরবত বানালাম। তরমুজটা কিন্তু বাগানের নয়, ওটা কেনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে তাহলে আসি, টাটা।